আমাদের পৃথিবীতে ছোট বড় অনেক মরুভূমি রয়েছে, তবে সবচাইতে বড় মরুভূমি হচ্ছে সাহারা, যেটা আমাদের গ্রহের সবচাইতে উষ্ণতম স্থান। বর্তমানে এটা মরুভূমি হলেও কয়েক কোটি বছর আগে এটা ছিল টেথিস সাগর। অনেকেই এখন ভাবছেন একটি সাগর কিভাবে মরুভূমিতে পরিণত হলো। এই প্রশ্নের উত্তর আমরা আজকের পর্বে জানার চেষ্টা করব। পৃথিবীর মাঝ বরাবর একটি বিশাল অংশ মরুভূমি, যা চায়নার গোবি মরুভূমি থেকে শুরু হয়ে আমেরিকার চিহুয়াহুয়ান মরুভূমি পর্যন্ত বিস্তৃত। এই অংশকে বলা হয় ডেজার্ট বেল্ট। আর এই ডেজার্ট বেল্টে অবস্থিত পৃথিবীর সবচাইতে বড় মরুভূমি সাহারা। এটির আয়তন প্রায় বিরানব্বই লক্ষ স্কোয়ার কিলোমিটার, যার তুলনা আমরা চীন বা আমেরিকার সাথে করতে পারি। সাহারা মরুভূমি মোট বারোটি দেশ জুড়ে বিস্তৃত। আর এই দেশগুলো হচ্ছে মিশর, Mali, Libya, Morocco, Mauritania, Chad, Algeria, Eritrea, Sudan, Niger, Tunisia ও পশ্চিম সাহারা। সমগ্র আফ্রিকা মহাদেশ পৃথিবীর একটি টেকটনিক প্লেটের উপর অবস্থিত। অতীতে আফ্রিকা ও ইউরোপের মাঝে ছিল টেথিস সাগর। আজ থেকে প্রায় চার কোটি বছর আগে এই টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে তা উত্তর দিকে সরে আসে, তারপর আফ্রিকা ও ইউরোপকে একসাথে মিলিয়ে দেয়। ফলে আফ্রিকার উত্তর অংশ সংকুচিত হয়ে সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উপরে উঠে যায়। এরপর ধীরে ধীরে পানি বিচ্ছিন্ন হয়ে ওই জায়গাটি মরুভূমিতে পরিণত হয়। মিশরের রাজধানী কায়রো থেকে মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার দূরে সাহারা মরুভূমির একটি স্থান ওয়াদি আল হিতান। আরবি ভাষায় ওয়াদি আল হিতান অর্থ হচ্ছে তিমির উপত্যকা। প্রায় তেত্রিশ লক্ষ বছর আগে বিলুপ্ত ডোরাডান প্রজাতির তিমির জীবাশ্ম এখানে পাওয়া গেছে। সাহারা মরুভূমি যে অতীতে সাগর ছিল তার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে ওয়াদি আল হিতান। এখনও পর্যন্ত পৃথিবীর সবচাইতে বেশি জীবাশ্ম পাওয়া গেছে এই স্থানে। সাহারা মরুভূমিকে দেখলে মনে হয় যেন প্রকৃতি থেকে সবুজ রং মুছে ফেলা হয়েছে। তবে সমুদ্র থেকে মরুভূমিতে পরিণত হওয়ার পরও বহুবার এটি সজীব হয়ে উঠেছিল। প্রতি বিশ হাজার বছর পর পর সাহারা মরুভূমি জলাভূমি এবং তৃণভূমিতে পরিণত হয়। এর কারণ হচ্ছে প্রতি বিশ হাজার বছর পর পর পৃথিবী তার নিজ কক্ষপথে সামান্য উত্তর দিকে কাত হয়ে যায়, যার কারণে পৃথিবীর মৌসুমী বায়ুর গতিপথ পরিবর্তন হয়ে যায়। সেই সময় সাহারা মরুভূমিতে প্রচুর বৃষ্টিপাত হয়, যার কারণে এই অঞ্চল সবুজে পরিণত হয়। সর্বশেষ পাঁচ থেকে সাত হাজার বছর আগে সাহারা মরুভূমিতে মানুষের বসবাস ছিল। ধারণা করা হয় পনেরো হাজার বছর পর সাহারা মরুভূমি আবার সবুজ হয়ে উঠবে।
সাহারা মরুভূমি পৃথিবীর সবচাইতে বড় বালির স্তূপ। এই মরুভূমির বালি দিয়ে পুরো পৃথিবীকে আট ইঞ্চি পুরু করে ঢেকে ফেলা যাবে। সাহারা মরুভূমিতে বালির ঝড় হলে তা একটানা তিন থেকে চার দিন পর্যন্ত চলতে পারে। আর এই বালির ঝড়ের ফলে তৈরি হয় ছোটোখাটো বালির পাহাড়। এই বালির পাহাড়গুলো প্রায় পনেরো তলা বিল্ডিংয়ের সমান হতে পারে। মরুঝড়ের ফলে সৃষ্টি বালি পাহাড় স্থায়ী নয়, এগুলো বছরে প্রায় পঞ্চাশ ফুট পর্যন্ত স্থানান্তরিত হয়। লিবিয়ার অন্তর্গত সাহারা মরুভূমির আলজেরিয়ায় এখনও পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা আটান্ন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আর এই তাপমাত্রায় মানুষের বসবাস করা খুব কষ্টদায়ক। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।